টেস্ট, ওয়ানডে এবং টি-20তে একজন বোলার হিসেবে তিন ফরম্যাটেই 100 উইকেট নেওয়ার রেকর্ড করা সেরা পাঁচজন বোলারকে দেখব। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি সেরা পাঁচজন বোলারকে। নাম্বার 5 জাসপ্রীত বুমরা, সে 5 নম্বর অবস্থানে আছে। সে একজন বোলার হিসেবে টি-20, ওয়ানডে এবং টেস্টে তিন ফরম্যাটেই 100টি করে উইকেট নিয়েছে। নাম্বার 4 শাহিন শাহ আফ্রিদি, এই পাক বোলার, সেও তিন ফরম্যাটেই 100 করে উইকেট নেওয়ার রেকর্ড করেছে। অ্যান্ড নাম্বার 3 সাকিব আল হাসান, এই বিশ্বের সেরা অলরাউন্ডার, সেও একই কাণ্ড ঘটিয়েছে। And number 2 Tim Southee. Tim Southee এমনিতে ভালো বোলার, তাছাড়া আমি ছোট থেকে দেখছি সে আইপিএলে ভালো পারফর্ম করে এবং সে আইপিএলে খেলে। সো সেও তিন ফরম্যাটে 100 উইকেট নেওয়ার রেকর্ড করেছে। And number 1 Lasith Malinga. So কী বলবো, সর্বকালের সেরা এবং পাস্ট, বর্তমানে তো খেলেই না, পাস্ট মানে অতীতের কথা বলছি, অতীতে সে তিন ফরম্যাটে 100 করে উইকেট নিয়ে গেছে এবং সে 1 নম্বর অবস্থানে আছে। সো যাই হোক, আল্লাহ হাফেজ, নেক্সটে ভালো কোনো ভিডিও আসছে।